ডাক্তার, আমার স্মৃতিশক্তি অনেক কম, কিছু করেন।
আচ্ছা, আপনি প্রতিদিন এক বাটি বাদাম এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর খাবেন, তাহলে আপনার স্মৃতিশক্তি বাড়বে। কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, বাদাম ভিজিয়ে রেখেছিলাম স্মৃতিশক্তি বাড়াবো বলে, কিন্তু এখন মনেই পড়তাছে না কোথায় ভিজিয়ে রেখেছিলাম।
জানো, আজ আমি এমন একটা যন্ত্র নিয়ে এসেছি, যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে এটাই অ্যালার্ম বেজে উঠবে। হ্যাঁ বল্টু, আজকে তো তোর পরীক্ষার খাতা দেওয়ার কথা, তা পরীক্ষায় কত পেয়েছিস?
বাবা, চল্লিশ পেয়েছি।
হারামজাদা, মিথ্যা বলস।
না মানে পনেরো পেয়েছি।
কি বললি? মাত্র পনেরো পেয়েছিস? আমি যখন ছোট ছিলাম তখন পরীক্ষায় একশোতে একশো পেতাম।
বাবা, তুমিও তো মিথ্যা বললা।
না মানে ওই আর কি।
তোমার ছেলে ঠিক তোমার মতো হয়েছে।
বল্টুর জোকস দেখুন, এবং বল্টুর স্মৃতিশক্তি হারিয়ে গেছে এবং তিনি কি করবেন সেটা দেখার বিষয়। হা হা হা। এবং খুব মজার ভিডিও বল্টুর। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। হা হা হা, এটাই বাস্তব। হা হা।